বরাবর আমরা মনে করি সব জানা দরকার, অনেক কিছু আইন আছে, সেগুলিও আমাদের মাথায় রেখে নিউজ করা দরকার। তো আমি state AIDS control সোসাইটিকে জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে এবং ত্রিপুরা ওয়েব মিডিয়া ফোরামের পক্ষ থেকে আমরা চিঠি দিয়েছিলাম যে একটা ওয়ার্কশপ করার জন্য, কারণ এখানে অনেক কিছু আইন আছে যেগুলি আমাদের শেখা দরকার, জানা দরকার নিউজ করার ক্ষেত্রে। তো আমি ধন্যবাদ জানাই ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোলকে, তারা আমাদের সুযোগ করে দিয়েছে। আজকে ওয়ার্কশপে অনেক কিছু আমরা শিখতে পারবো। পাশাপাশি যারা আজকের এই ওয়ার্কশপের পিছনে পরিশ্রম করেছেন, ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোলের সোসাইটির সমস্ত স্টাফদের আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। তারা সুন্দর একটি মঞ্চ উপহার দিয়েছেন আমাদের। আমি তাদের জন্য একটা করতালি চাইবো আপনাদের পক্ষ থেকে। এবং পাশাপাশি আমি ধন্যবাদ জানাই ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি শ্রী প্রণব সরকার মহোদয়কে, যে উনি আমাকে সুযোগ করে দিয়েছেন যে জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে যাতে আমরা একটা চিঠি দিতে এরকম একটা ওয়ার্কশপ করতে পারি। নমস্কার।
তো সেই জায়গায় এইডসের মোকাবেলার ক্ষেত্রে একটা আদর্শ ভ্যাকসিন হিসাবে টার্ম করা হয় এডুকেশনকে। এবং যখনই মাস এডুকেশনের কোশ্চেন আছে বিশ্বের মানব সভ্যতার ইতিহাসে, তার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য রোল প্লে করে মিডিয়া জগৎ। সে মিডিয়া কালক্রমে চেঞ্জ হয়েছে, আজকে অনেক বেশি vibrant media, print media হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, ওয়েব মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া হোক। আজকে এখানে ইংল্যান্ডের ইলেকশনের রেজাল্ট আমরা এখানে বসে দেখছি, আমেরিকার কোন জায়গাতে কি হচ্ছে, বিশ্বকাপের খেলা সেগুলো লাইভের মারফত দেখছি, সবকিছুর মারফত আমাদের কাছে এখন সারা বিশ্ব একটা গ্রামের মতো। সে গ্রামের মধ্যে যদি মেসেজ কনভে করতে হয়, আজকের তারিখে, অতীতেও ছিল না, আজকের তারিখেও মিডিয়ার সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের কোনো বিকল্প নেই। সেক্ষেত্রে মিডিয়া কিভাবে করতে পারে, এখানে নিশ্চিতভাবে যারা রিসোর্স পারসন আছেন তারা বিশদে জানবেন, আমরা সে সম্পর্কে এতটা ওয়াকিবহাল না। কিন্তু একজন পাঠক হিসাবে মিডিয়ার সঙ্গে সংশ্লিষ্ট তো সবাই আমরা basically, this way or that way, তারই একজন স্টেক হোল্ডার হিসাবে আমরা বলতে পারি যে কিভাবে করতে পারে। কথা হচ্ছে এটাকে নিয়ে একটা বিস্তৃতভাবে কথা বলা, যেটা গ্রহণযোগ্য হবে সবার কাছে।